আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি রান্না করব টক আমের ডাল। এইভাবে রান্না করবেন, খেতে অনেক মজা হবে। এর ছোট থেকে বড় সবাই খেতে পারবে, অনেক মজা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে নিয়ে নিচ্ছি ধুয়ে রাখা মসুর ডাল। তারপরে দিয়ে দেব 1 কাপ পরিমাণ রসুন কুচি, দিয়ে দেব পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আদা বাটা, সাথে দিয়ে দিচ্ছি পানি। পরিমাণ মতো পানি দেবেন। নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন দেখুন আমার ডাল একদম সিদ্ধ হয়ে আসছে প্রায়। কিছুক্ষণ নাড়াচাড়া করব। এইভাবে রান্না করবেন, এত মজা হবে যে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। টক টক, ঝাল ঝাল, অনেক ভালো লাগবে খেতে। রুটি দিয়েও খেতে পারবেন, ভাত দিয়েও খেতে পারবেন। তো এখন আমরা এটাকে ডাল ঘুটনি দিয়ে কিছুক্ষণ ঘুটে নেব। একদম ডালগুলোকে মিহি করে নেব। এই তো প্রায় ঘটনা দিয়ে ঘোটা আমার শেষ। এখন এটাতে দিয়ে দেবো ধুয়ে কেটে রাখা কাঁচা আম। যে যেমন টক খাবেন তেমন দেবেন। এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখন অন্য একটা প্যানে তেল দিয়ে দিলাম 1 টেবিল পরিমাণ। দিয়ে দিচ্ছি মেথি, পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি। দিয়ে কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ না লাল লাল না হয়। এই তো প্রায় লাল লাল হয়ে আসছে। সাথে দিয়ে দেব কয়েকটা শুকনো মরিচ, দিয়ে ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এখন নামিয়ে নেব। নিয়ে এখন আমরা ডালটাকে বাগার দিয়ে দেব। এই তো দিয়ে দিলাম, সিদ্ধ করে ডালের ভিতরে দিয়ে দিলাম। এখন এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এই তো আমার ডাল রান্না প্রায় শেষ। এই তো পরিবেশন। দেখুন, দেখতেও অনেক সুন্দর, খেতেও অনেক মজা। আজকের মতো এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন ভিডিওর জন্য।